It's very hard যে আমরা স্কিন ঠিকঠাক মতো রাখতে পারবো, because আমাদের তো সারাদিন রোদে শুট হয়। এখন হয়তো একটু উইন্টার সিজন, বাট অ্যাক্ট্রেসরা এবং অ্যাক্টররা স্পেশালি নাটকের বাংলাদেশে আমরা অনেক রোদে থাকি, সারাদিন রোদ রোদে থাকি। সো সেই জায়গা থেকে যতই আসলে স্কিন কেয়ার করি, দেখা যায় যে দিন শেষে সানট্যান হয়ে থাকে। সানট্যান থেকে তো আমাদের সব থেকে বেশি স্কিন ড্যামেজ হয়। সো সেই জায়গা থেকে ওইভাবে করে স্কিন কেয়ার আসলে করলেও সেটা কাজে দেয় না, বাট I always try, কারণ যেহেতু আমি শোবিজের কাজ করি, আমার ইনার বিউটির সাথে আমার আউটলুকটাও খুব ইম্পর্টেন্ট। সো সেই জায়গা থেকে আমি চেষ্টা করি অনেক ভালো স্কিন কেয়ার করার।
লাইফস্টাইল।
লাইফস্টাইল যেটা, খাবার দাবারের ব্যাপারে আসলে আমি ভেরি আপসেট। আমি যারা আমার সাথে কাজ করে সেটে, ওরা জানে যে আমি অলওয়েজ বাসা থেকে খাবার নিয়ে যাই। আমার মা আমাকে অলওয়েজ খাবার বানিয়ে দেয়। বাইরের খাবার আমার একদমই খাওয়া হয় না, খুবই কম। যদি আমি আমার ফ্যামিলির সাথে কোথাও বাইরে বের হই অথবা occasionally on my cheat day, but most of the time আমি বাসার খাবারই খাই। আর ঘুমের ব্যাপারে কি বলবো, ঘুম তো আসলে আমাদের আমাদের জন্য মানে কি বলবো, এটা এটা আসলে I think ঘুম আসলে আর্টিস্টদের জন্য না, because আমরা আসলে অনেক অনেক কষ্ট করি এবং আমরা, আপনারা তো অবশ্যই জানেন যে আমরা শুটিং অনেক আর্লি মর্নিং থেকে স্টার্ট করি, সামটাইমস পাঁচটা ছটা সাতটাও হয় টিভিসিগুলোতে স্পেশালি। বাট নাটকের ক্ষেত্রেও আটটা আটটায় ঘুম থেকে উঠে সেটে যেতে হয়। অনেক টাইম এরকম হয় যে শুটিং অনেক লেট নাইট পর্যন্ত হয়। সো ঘুম আসলে এক একদিন এক এক রকম, কোনোদিন তিন ঘন্টা, কোনোদিন চার ঘন্টা, হাইয়েস্ট ছয় ঘন্টা।
আচ্ছা আহ, মাহি, যেহেতু চব্বিশ সাল একদম শেষ প্রান্তে, এই চব্বিশ সালটা কেমন গেল এবং নতুন বছর নিয়ে কোনো প্ল্যান আছে কিনা?
চব্বিশ সালটা তো, চব্বিশ সালের প্রথম দিকে যদিও একটু আপসেট ছিলাম, because আমার কাছে মনে হয়েছে যে আমি টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে যতটা ভালো করতে পেরেছি, টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের প্রথম দিকে আমার কাছে মনে হচ্ছে যে আমি আসলে অতটা ভালো পারফরমেন্স আমার কাছে আমি করিনি, জানি না অডিয়েন্সের জায়গা থেকে। বাট হ্যাঁ, লাস্টের দিকে তো ভালোই হলো। I become brand ambassador of Savvy, so it's it's a good news. I think two thousand twenty ফিফথটা আরও অনেক ভালো হবে, ওটা নিয়ে অবশ্যই অনেক ভালো পরিকল্পনা চলছে। আমার সবার সাপোর্টের দরকার আছে।
ভাই, এখন তো শীতকাল।